আসসালামু আলাইকুম, hello and welcome back everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের টেন Minute School আরো একটা লাইভে। তোমরা দেশের যেখান থেকেই থাকো না কেন, তোমাদের সকলের জন্য জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তোমরা কিন্তু ইতিমধ্যে গতকালকে একটি কোর্সের লঞ্চিং ভিডিও দেখেছো, যে ভিডিওতে আমাদের সবার প্রিয় অপার ভাইয়া তোমাদের যারা একুশ ব্যাচ রয়েছে, অর্থাৎ HSC একুশ ব্যাচে যারা আছো, তাদের জন্য সামনে প্রিপারেশনটা যাতে ভালো হয় তার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি নামের একটি নতুন কোর্স আমরা আয়োজন করেছি। সো সেই কোর্সের বায়োলজি অংশে আমরা কি করতে যাচ্ছি, আমরা এই অল্প সময়ে বায়োলজিতে কিভাবে প্রিপারেশন নিব, অর্থাৎ তোমরা যারা পিসিবি অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আছো, তারা তাদের প্রিপারেশনটা কিভাবে নিলে বেটার হয়, সো সেই সব বিষয় নিয়ে কথা বলার জন্য কিন্তু আমি তোমাদের শুভ্র ভাই এখানে চলে এসেছি। সো আশা করি তোমরা সবাই এখানে চলে এসেছো এন্ড তোমরা যারা পরীক্ষার্থী আছো, তোমরা তোমাদের প্রিপারেশনটা কি করেছো, সুন্দরভাবে নেওয়া শুরু করেছো। সো আমাদের পরীক্ষার কিন্তু আর তেমন বেশি সময় বাকি নেই। আমাদের যে সিলেবাসটা বা আমাদের যে রুটিনটা আমরা পেয়েছি, সেই রুটিন অনুসারে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের পরীক্ষাটা হতে যাচ্ছে। সো আমি তোমাদের সামনে প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত তার আগে আমি একটু কথা বলবো তোমাদের এখন বর্তমানে যে কন্ডিশনটা চলছে, যেই পরীক্ষাটা হতে যাচ্ছে, সেই পরীক্ষায় আমাদের প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত তা নিয়ে আমি একটু কথাবার্তা প্রথমে একটু বলি তোমরা যারা পিসিবি অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আছো তাদের জন্য। দেখো ভাইয়া, আমরা আগে যে পরীক্ষাগুলো দিতাম, অর্থাৎ আমি কিন্তু নিজেও কিন্তু HSC সিক্সটিন ব্যাচ অর্থাৎ দু হাজার ষোলো সালে, সো আমি যখন পরীক্ষা দিয়েছি তখন সিস্টেমটা কেমন ছিল, তখন সিস্টেমটা এরকম ছিল যে আমাদের কোশ্চেন দিত আটটা, আটটা সৃজনশীল থাকতো, সে আটটা সৃজনশীলের মধ্যে আমাকে কিন্তু বেছে বেছে পাঁচটা সৃজনশীল আনসার করতে হতো। ওকে, পাঁচটা সৃজনশীল আমাদেরকে আনসার করতে হতো, ফাইন। তো এখান থেকে আমরা পঞ্চাশ নম্বর পাচ্ছি। আর এমসিকিউ থাকতো পঁচিশটা, সেই পঁচিশটা এমসিকিউ কিন্তু আমাদের কি করা লাগতো, আনসার করা লাগতো। সো এভাবে করে কিন্তু একটা সেভেন্টি ফাইভ মার্কস আসতো, আর টোয়েন্টি ফাইভ মার্কস থাকতো হচ্ছে আমাদের প্র্যাকটিক্যালের জন্য। সো এখানে কি হতো, আমাদের সৃজনশীল আছে আটটা, এই আটটা সৃজনশীলের মধ্যে আমাকে আনসার করতে হবে পাঁচটা। সো বেশি বেছে বেছে আনসার করার কিন্তু সুযোগ আমাদের থাকতো না। যেমন ধরো বায়োলজি ফার্স্ট পেপারের কথাই বলি, তো বায়োলজি ফার্স্ট পেপারের জন্য আমার চোখের সামনে আমার আটটা কোশ্চেন আছে, সে আটটা কোশ্চেনের মধ্যে আমি যে কোনো পাঁচটা কোশ্চেন আনসার করবো। দেখা যেত কি আমি একটু উদ্দীপকটা পড়তাম, উদ্দীপক পড়ে দেখতাম ওয়াও রক্ত সংবহন থেকে প্রশ্ন আসছে, সো এই প্রশ্ন আমি আনসার করতে পারবো কারণ আমি রক্ত সংবহন খুব ভালো পারি। সো প্রিপারেশনটা আগে আমাদের এভাবে চলতো। বা ধরো উদ্ভিদ বিজ্ঞান পরীক্ষা দিতে গেলাম, উদ্ভিদ বিজ্ঞান পরীক্ষা দেখলাম আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা আসছে, যেটাকে কিনা আমরা সালোক সংশ্লেষণ, শ্বসন বা প্রশোধনের অধ্যায় বলে থাকি। সো দেখতাম যে সালোক সংশ্লেষণ থেকে একটা প্রশ্ন চলে আসছে, সো এই প্রশ্নটা আমি আনসার করবো, এরকম একটা অবস্থা থাকতো। কিন্তু আমরা এখন পর্যন্ত যা জেনেছি হতে পারে যে আমাদের আটটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন আনসার করতে পারে, এখন পর্যন্ত আমরা যা জেনেছি। তো আটটা সৃজনশীলের মধ্যে দুইটা সৃজনশীল আনসার করে, এবং আমরা যেটা জেনেছি যে প্রশ্ন পরীক্ষার জন্য আমরা সিকিউর জন্য টাইম পাবো মাত্র পঞ্চাশ মিনিট। সো তুমি যদি আটটা সৃজনশীল পড়তে যাও, বুঝতে পেরেছো, আটটা সৃজনশীল যদি তুমি পড়তে যাও, তোমার কিন্তু দেখা যাবে ফিফটি মিনিটস এর মধ্যে কিন্তু তোমার ওইখানেই টোয়েন্টি মিনিটস কিন্তু চলে যাচ্ছে। তারপর যদি তুমি কোনটা বেশি পারো কোনটা কম পারো বেছে বেছে আনসার করতে যাও, দেখা যাবে যে তুমি কিন্তু মেইন আনসার করার জন্য বেশি সময় তোমার থাকছে না। ফিফটি মিনিটস এর মধ্যে যদি তুমি টোয়েন্টি মিনিটস কিল করে ফেলো বা প্রশ্ন পড়ার মধ্যে ইনভেস্ট করে ফেলো, তা তোমার থাকবে মাত্র তিরিশ মিনিট। তারপর তুমি একটা সৃজনশীলের জন্য মাত্র পনেরো মিনিট সময় পাচ্ছ। আবার দেখো এমসিকিউ কিন্তু এখানে একই অবস্থা। আমরা এখন পর্যন্ত জেনেছি যে এমসিকিউ থাকবে পঁচিশটা, তার মধ্যে আমাদের আনসার করতে হবে বারোটা। সো এমসিকিউ যদি তুমি বেছে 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 দেওয়া শুরু করো, সো তোমার এখানে কিন্তু সময় নষ্ট হওয়ার একটা কি থাকছে, স্কোপ থাকছে। ওকে, সো আমরা কিভাবে প্রিপারেশনটা নিব? ধরো এমন হলো যে তুমি রক্ত সংবহন চ্যাপ্টারটা পড়ে আসছো। আমি বায়োলজি নিয়ে কথাবার্তা বলছি কারণ যেহেতু আজকে লাইভটা বায়োলজি নিয়েই হবে, পিসিবি। সো ধরো তুমি রক্ত সংবহন পড়ে আসছো, তোমার আজকে প্রাণীবিজ্ঞান পরীক্ষা, এবং তুমি জিনতত্ত্ব বিবর্তন পড়ে আসছো। তুমি এই দুটো চ্যাপ্টার খুব ভালো করে পড়ে আসছো, তোমার মাথার মধ্যে সেট হয়ে আছে যে আমি যদি জিনতত্ত্বের প্রশ্ন পাই তাহলে আমি ওই প্রশ্নটাই আনসার করবো, আমি যদি রক্ত সংবহনের প্রশ্ন পাই তাহলে আমি রক্ত সংবহনে আমি আনসার করবো, অন্য কিছুতে আমি তাকাবোই না। আমি জিনতত্ত্ব বিবর্তনের মধ্যে প্রিপারেশনটা এতটা স্ট্রং ভাবে নিব যে কোনো প্রশ্ন আসলে আমি সৃজনশীল এখানে আনসার করে দিয়ে আসতে পারবো। তো সেক্ষেত্রে কি হবে, যদি জিনতত্ত্ব বিবর্তন থেকে প্রশ্ন চলে আসে তোমার জন্য তো ওই দিন একদম ঈদ হয়ে যাবে, তাই না? তোমার অন্য কোনো দিকে তাকানো লাগবে না, তুমি ধুমধাম জিনতত্ত্ব বিবর্তন নিয়ে তুমি আনসার করা শুরু করে দিবা। সেম তোমাদের রক্ত অধ্যায়, রক্ত অধ্যায় তুমি পড়ে গিয়েছো খুব ভালো করে, সেই রক্ত অধ্যায় থেকে প্রশ্ন চলে আসছে, তো তোমার কিন্তু অন্য কোনো দিকে তাকানো লাগছে না, তুমি কিন্তু একদম ডিরেক্ট একদম ডিরেক্ট কিন্তু ওই চ্যাপ্টারটা প্রিপারেশন না শুরু করতে পারবা। সেম ধরো তোমার পরিপাক, পরিপাকটা তুমি ভালো করে পড়ে গেছো, ওইখান থেকে প্রশ্ন চলে আসছে। সো আমার আমার মেইন কথাটা হচ্ছে এটা, তোমার প্রিপারেশন সবগুলাই নেওয়া উচিত। আমাদের কিন্তু দু হাজার একুশ ক্র্যাশ কোর্স যে প্রোগ্রামটা, একুশে ক্র্যাশ কোর্সে কিন্তু আমরা সবগুলো চ্যাপ্টার সুন্দর করে এ টু জেড পড়িয়ে, সেগুলোর হ্যান্ড নোট, সেগুলোর ক্লাস নোট সবকিছু দিয়ে তোমাদেরকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। সো তোমাদের কিন্তু পুরো বই কমপ্লিটেশন নিয়ে কিন্তু এখন কোনো প্রবলেম থাকা উচিত না, অনেকের থাকতে পারে, যাদের আছে তাদের জন্য সলিউশন কিন্তু আছে। সো I think তোমাদের পুরো বইয়ের যে প্রিপারেশন থাকা দরকার সেটা হয়তো অনেকেরই আছে, যাদের নাই তারা টেনশন করার কিছু নাই, তাদেরকে নিয়ে আমি কথাবার্তা বলবো, টেনশন করবো না। সো যেটা বলছিলাম, এখন বর্তমানে আমরা চাচ্ছি যারা ফুল বই প্রিপারেশন নিচ্ছে কোনো সমস্যা নাই, তারা এখন স্পেসিফিক কয়েকটা চ্যাপ্টারে তোমাদের প্রিপারেশনটাকে এতটা স্ট্রং করো যে ওই চ্যাপ্টার থেকে তোমার যদি কোশ্চেন আসে you will must answer the question, এবং তুমি অন্যদিকে কি করবা না, তাকাবাই না। এবং এমসিকিউর ক্ষেত্রে কিন্তু তুমি এভাবে কিন্তু এই স্ট্র্যাটেজিটা কিন্তু কি করতে পারবা, ফলো করতে পারবা, ঠিক আছে? সেম উদ্ভিদ বিজ্ঞানে যদি আমি চলে যাই, উদ্ভিদ বিজ্ঞানে ধরো তুমি উদ্ভিদ শারীরতত্ত্ব খুব ভালো পারো, খুব ভালো পারো, এমন হতে পারে উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে দুটো সৃজনশীল চলে এসেছে, কারণ উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা কিন্তু অনেক বড়, তাই না? আমাদের এখানে খনিজ লবণ পরিশোষণ আছে, আমাদের এখানে প্রসেদন আছে, আমাদের এখানে সালোক সংশ্লেষণ আছে, শ্বসন আছে। শ্বসনের মধ্যে আবার দুইটা পার্ট, সবাত শ্বসন, অবাত শ্বসন। সো এখান থেকে দুইটা প্রশ্ন আসতে পারে। সো তুমি যদি এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে ফেলো, তোমার তো অন্য কোনো দিকে তাকানোই লাগতেছে না। সো তোমার টাইম ওয়েস্ট হওয়ার কোনো সুযোগই নাই। তুমি পঞ্চাশ মিনিট পেয়েছো, পঞ্চাশ মিনিটের প্রথমেই শুরুতেই তুমি প্রশ্নটা পড়ে ওটা আনসার করা শুরু করে দিচ্ছ। So here is our point. আমাদের পয়েন্টটা ওই জায়গায়, যাতে তোমাদের কি হয় পরীক্ষার সময় সময়টা নষ্ট না হয়, বুঝতে পেরেছো? সো এর কারণে, এই কারণে আমাদের প্রিপারেশনটা এমনভাবে করা হচ্ছে যে তুমি একদম টু the point, যে প্রশ্ন তোমার আনসার করা দরকার সেই প্রশ্নটাই তুমি কি করতে পারো, তুমি যাতে আনসার করতে পারো, একদম টু the point preparation. এবং যার কারণে কিন্তু আমাদের এই প্রস্তুতিমূলক এই প্রিপারেশনের কোর্সটা, যেটা নিয়ে কিন্তু তোমরা কিন্তু অলরেডি কিন্তু জেনে গিয়েছো। সো তোমাদের কিন্তু একদম মেইন যে জিনিসগুলো সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করে ফেলেছি। সো তোমাদের যাদের এখনো পর্যন্ত পুরো প্রিপারেশনটা কমপ্লিট হয়নি তাদের জন্য তাহলে কি, অনেকেই হয়তো এখন ভাবছো যে ভাই আমি তো এখনো আমার পুরো বইটা শেষ করতে পারিনি, সো আমার জন্য এখন কি করার, আমি এখন কি করতে পারি? তাদের জন্য কিন্তু এটা একটা ভালো একটা সুযোগ। যাদের পুরো বইটা কমপ্লিট হয়নি তারা স্পেসিফিক যেই চ্যাপ্টারগুলো আছে, যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসে সচরাচর এবং এবারও আসার সম্ভাবনা আছে, তুমি সেই চ্যাপ্টারগুলোকে আগে সুন্দর করে কি করে ফেলো, টাচ করে ফেলো, যাতে করে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে তোমার মিস না হয়। ওকে, সো কেন এটা গুরুত্বপূর্ণ? দেখো আমাদের কিন্তু এক একটা মার্কসের গুরুত্ব কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। আমরা এখন পর্যন্ত যেটা জেনেছি আমাদের থার্টি সেভেন মার্কসের পরীক্ষা হতে যাচ্ছে। সো তুমি যদি একটা এমসিকিউ কারেক্ট করতে পারো, তুমি কিন্তু মোটামুটি তিন গুণ নাম্বার পেয়ে যাচ্ছ, মোটামুটি তিন গুণ নাম্বার। আবার তোমার যদি একটা এমসিকিউ ভুল হয়ে যায়, তোমার কিন্তু তিন গুণ নাম্বার হারানোরও কিন্তু সুযোগ আছে। সো তোমার কি এখানে কিন্তু একটা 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 নাম্বার কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কোনো নাম্বার কিন্তু এখানে হারানো যাবে না। সো আমি একটু তোমাদেরকে অ্যাডমিশনের পার্সপেক্টিভ একটু কথা বলি। অ্যাডমিশন টেস্টে আসলে সাধারণত কি হয়? দেখো আমরা প্রত্যেকেই কিন্তু চাই যে একটা ভালো ভার্সিটিতে বা একটা মেডিকেলে আমাদের চান্স হোক, যাদের কিনা বায়োলজিটা খুব পছন্দ, যাদের বায়োলজি অনেক পছন্দ। সো তাদের ক্ষেত্রে যে সিনারিওটা আমি এখানেই তোমাদেরকে একটু একটা নর্মাল ক্যালকুলেশন এখানে আমি তোমাদেরকে করে দেখাই, এই জায়গাটাই করে দেখাতে পারি। তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমাদের কিন্তু এইচএসসি যে জিপিএটা আছে, এইচএসসি জিপিএ কে পঁচিশ দ্বারা গুণ করা হবে। কত দ্বারা গুণ করা হবে? পঁচিশ দ্বারা গুণ করা হবে। এবং তোমাদের এসএসসি এসএসসি যে জিপিএ আছে সেটাকে কিন্তু পনেরো দ্বারা গুণ করা হবে। That means SSC তে জিপিএ ফাইভ যে পাবে সে বেসিক্যালি পরীক্ষার আগে একশো পঁচিশ মার্ক পেয়ে যাবে। ওকে, এবং এসএসসি তে যে জিপিএ ফাইভ পাবে সে basically seventy five mark already পেয়ে আছে। বুঝতে পারছো? এই হচ্ছে টু হান্ড্রেড মার্ক, যে দুইশো মার্ক আমাদের কোন জায়গা থেকে আসে? আমাদের বোর্ড এক্সাম থেকে আসে। আর একশো নাম্বারের এমসিকিউ এক্সাম হয়। এটা আমি মেডিকেলের কথাটা বললাম, যেহেতু আমি বায়োলজি নিয়ে কথা বলছি, তো আমার মেডিকেলটা নিয়ে তোমাদের ধারণা দেওয়া উচিত ছিল। সো তোমরা কিন্তু বুঝতে পারছো তোমাদের এইচএসসি এর এই রেজাল্টটা কতটা গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের এইচএসসি এর রেজাল্টটা, যার জিপিএ এর উপরে আমাদের কিন্তু অনেক মার্কস ডিপেন্ড করছে ভর্তি পরীক্ষা। এবং ঢাকা ইউনিভার্সিটি কিন্তু একই অবস্থা, ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে কিন্তু মার্কস অ্যাড হয়। সো তোমার কিন্তু এই পরীক্ষাটা কিন্তু ভাইয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই পরীক্ষাটা তোমার জন্য কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। সো কোনোভাবেই কিন্তু আমাদের এই পরীক্ষায় আমাদের সময়গুলোকে নষ্ট করা যাবে না, ঠিক আছে? সো চলো আমরা একটু বায়োলজির কন্টেন্ট গুলো কি আছে সেই বায়োলজির কন্টেন্ট গুলো চলো আমরা একটু দেখে নিই। আমি তোমাদেরকে একদম ডিরেক্টলি আমাদের যে বায়োলজি কন্টেন্ট আছে সেই বায়োলজির কন্টেন্ট আমি তোমাদেরকে নিয়ে চলে যাব। সো এই হচ্ছে আমাদের বায়োলজি ফার্স্ট পেপারের আমাদের যে চ্যাপ্টার গুলো, সেই চ্যাপ্টার গুলো কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। যে চ্যাপ্টার গুলা মোটামুটি ফেড করে দেওয়া, সেই চ্যাপ্টার গুলো কিন্তু আমাদের শর্ট সিলেবাসে নেই। আমাদের আছে কোষ বিভাজন, আমাদের আছে নগ্নবীজ ও আবৃতবীজি, টিস্যু ও টিস্যুতন্ত্র, উদ্ভিদ শারীরতত্ত্ব, উদ্ভিদ প্রজনন, এই করে চ্যাপ্টার কিন্তু আমাদের শর্ট সিলেবাসে দেওয়া হয়েছে উদ্ভিদ বিজ্ঞান। তার মধ্যে এই কয়েকটা চ্যাপ্টারের মধ্যে আমরা যে কাজটা করেছি, আমরা সিলেক্ট করেছি উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটাকে, আমরা সিলেক্ট করেছি কোষ বিভাজন চ্যাপ্টারটাকে, আমরা সিলেক্ট করেছি উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটাকে। তোমাদের জন্য কিন্তু এই কোর্সে তিন ঘন্টার লাইভ ক্লাস হতে যাচ্ছে, যে তিন ঘন্টার লাইভ ক্লাসের একটা ক্লাসে তোমাদের পুরো উদ্ভিদ শারীরতত্ত্ব নিয়ে আলোচনা করা হবে এবং আরেকটা ক্লাসে কোষ বিভাজন এবং উদ্ভিদ প্রজনন নিয়ে কিন্তু আলোচনা করা হবে। কারণ আমরা জানি কোষ বিভাজন এবং উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারগুলো কিন্তু তুলনামূলক ছোট, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমরা একটু প্রাণী বিজ্ঞানের দিকে যাই। এবার আমরা যাই কোথায়? প্রাণী বিজ্ঞানের দিকে। আমরা যদি প্রাণী বিজ্ঞানের দিকে চলে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা চ্যাপ্টার আছে।
এই চ্যাপ্টারগুলোর মধ্যে রক্ত সংবহন, যেই চ্যাপ্টারটা দিয়ে আমাদের পুরো বায়োলজি পার্টের আলোচনাটা শুরু করা হবে, প্রথম ক্লাস বায়োলজির প্রথম ক্লাসে থাকবে রক্ত ও সংবহন নিয়ে। আমাদের এখানে আছে জিনতত্ত্ব ও বিবর্তন, এই চ্যাপ্টারটাকে কিন্তু আমরা লিস্টের মধ্যে রেখেছি, এবং আমাদের আছে পরিপাক ও শোষণ, এই চ্যাপ্টারটাকে কিন্তু আমরা লিস্টে রেখেছি। এই তিনটা চ্যাপ্টার, এগুলোর উপরে প্রথমে যে তিনটা চ্যাপ্টার বললাম আর এখন এই তিনটা চ্যাপ্টার, উদ্ভিদ বিজ্ঞানের তিনটা, প্রাণী বিজ্ঞানের তিনটা, টোটাল ক্লাস হচ্ছে পাঁচটা। একটি ক্লাসে আলোচনা করা হবে রক্ত সংবহন, একটি ক্লাসে পরিপাক ও শোষণ, একটি ক্লাসে জিনতত্ত্ব বিবর্তন, উদ্ভিদ শারীরতত্ত্ব একটি ক্লাসে, এবং কোষ বিভাজনের সাথে উদ্ভিদ প্রজনন আরো একটি ক্লাসে। তো এই প্রত্যেকটা ক্লাস কিন্তু তিন ঘন্টা করে হতে যাচ্ছে, এবং এই ক্লাসগুলোতে কিন্তু কি করা হবে, তোমাদের পরীক্ষায় আসতে পারে এমন এমন টপিকগুলোকে তোমাদেরকে ধরিয়ে দেওয়া হবে যে এইখান থেকে প্রশ্ন আসতে পারে এবং এই টপিক থেকে প্রশ্ন আসলে আমাকে এভাবে আনসার করতে হবে, কিভাবে আনসার করলে আমাদের মার্ক কাটা যেতে পারে, কিভাবে আনসার করলে আমি মার্ক ভালো পাবো। এই ক্লাসগুলোতে কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আমরা তিন ঘন্টা আলোচনা করব, তিন ঘন্টা। তাহলে ভাইয়া বাকি চ্যাপ্টারগুলোর কি হবে? আমাদের এখানে প্রাণী পরিচিতি আছে, আমাদের এখানে প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস আছে। আমরা যদি আমাদের উদ্ভিদ বিজ্ঞানে চলে যাই, উদ্ভিদ বিজ্ঞানে ভাই আপনি বলেছেন কোষ বিভাজন, উদ্ভিদ সাহিত্য, উদ্ভিদ প্রজননের কথা, তাহলে ভাই টিস্যু আর নগ্নবীজ আবৃতবীজে কি হবে? এগুলো কি আমরা পড়বো না? এগুলো কি আমাদের লাগবে না? আচ্ছা আমি আবার ক্লিয়ার করে দেখো, কোষ বিভাজন, উদ্ভিদ প্রজনন, উদ্ভিদ শারীরতত্ত্ব, এর মধ্যে উদ্ভিদ শারীরতত্ত্বের জন্য তুমি তিন ঘন্টার একটা ক্লাস পাচ্ছ, কোষ বিভাজন, উদ্ভিদ প্রজনন দুটি মিলে তুমি তিন ঘন্টার একটা ক্লাস পাচ্ছ। আর বাকি চ্যাপ্টার যেগুলো থাকছে, অর্থাৎ টিস্যু, টিস্যুতন্ত্র, নগ্নবীজ আবৃতবীজি, আমাদের এদিকে আছে প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস, প্রাণী পরিচিতি, এই ক্লাসগুলোর জন্য, এই চ্যাপ্টারগুলোর জন্য কিন্তু তুমি স্পেশাল আরো একটা ক্লাস পেতে যাচ্ছ, সেটা আমাদের ছয় নাম্বার ক্লাস। পাঁচটা ক্লাসের পরে সেই ছয় নাম্বার ক্লাস। সেই ছয় নাম্বার ক্লাসে আমরা এই বাকি যে চ্যাপ্টার গুলো আছে, বাকি যে চারটা চ্যাপ্টার আছে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞানে দুটো দুটো করে, সেগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু আমরা একটা ক্লাসে আলোচনা করবো। সো আমরা কিন্তু তোমাদের কোনো চ্যাপ্টার বাদ দিচ্ছি না, ঠিক আছে? তোমাদের ছয়টা চ্যাপ্টার তো আমরা তিন ঘন্টার ক্লাসে শেষ করব, বাকি যে চারটা চ্যাপ্টার থাকবে সেগুলোকে কিন্তু আমরা সুন্দর করে কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, সেই চ্যাপ্টারের কোন জায়গাগুলোকে আমরা বেশি গুরুত্ব দিব সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আচ্ছা, তো প্রশ্ন কিভাবে পড়লে তুমি আনসার করতে পারবা, অনেক কম সময়ে বেশি নাম্বার নিয়ে আসতে পারবা, কিভাবে আনসার করে তোমার নাম্বার কম কাটা যাবে বা নাম্বার কাটা যাবে না, সেটাই কিন্তু আমাদের মেইন চেষ্টা থাকবে। আমরা কিন্তু খাতায় অনেক ভুল করি, অনেক জায়গায় কিন্তু ভুল করে আসি। আর সব থেকে বড় যেই ডিফিকাল্টিসটা সেটা হচ্ছে আমরা কিন্তু পরীক্ষা দিয়ে অভ্যস্ত না।
আমাদের সময় যেটা হতো, আমাদের সিক্সটিন ব্যাচ দু হাজার ষোলো সালের ব্যাচে আমরা প্রথমে কলেজে এসেছি, আমাদের কলেজে কুইজ এক্সাম নিত, সেই কুইজ এক্সাম আমরা দিয়েছি, আমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষা হতো, সেই ইয়ার চেঞ্জ দিয়েছি, তারপর আমাদের প্রি টেস্ট হয়েছে, আমাদের টেস্ট হয়েছে, এন্ড then আমরা একটা বোর্ড এক্সামে গিয়েছি। তার মানে কি, বোর্ড এক্সামে যাওয়ার আগে কিন্তু আমাদের বেশ কয়েকটা ধাপ আমাদের কিন্তু পার করা হয়েছে। এবং কিন্তু পরীক্ষা দিলে কিন্তু আমাদের মাথার মধ্যে কিন্তু আইডিয়াস আসে যে আমার কোন জায়গায় ল্যাকিংস আছে। সো তোমাদের কিন্তু এই পরীক্ষার যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা কিন্তু পুরোপুরি কিন্তু হয়ে ওঠে নাই, কারণ তোমাদের কলেজ শুরুর একটা লম্বা টাইম আমরা কি করে আমরা কিন্তু কি করেছি, বাসায় করোনার কারণে বন্ধ থেকেছি, তাই না? সো এই পরীক্ষার টাইমটা কিন্তু আমরা সেভাবে করে কিন্তু পাই নাই। সো পরীক্ষা দিলে কিন্তু তোমার মাথার মধ্যে ধারণা আসতো, আচ্ছা রক্ত সংবহন এই চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে এই জায়গা থেকে প্রশ্ন এসেছিল, বাট এটা আমি আনসার করতে পারি নাই, এটা কি একটু এভাবে আনসার করলে ভালো, তাহলে কিন্তু এক্সাম দিলে কিন্তু আইডিয়াগুলো মাথার মধ্যে কিন্তু বেশি আসে। ওকে, সো আমরা কি করতে যাচ্ছি, আমরা আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকে, আমরা নিজেও একদিন স্টুডেন্ট ছিলাম, আমরাও তোমাদেরকে পড়ানোর চেষ্টা করি, ঠিক আছে, ট্রাই করে যাচ্ছি তোমাদেরকে পড়ানোর জন্য। সো আমাদের এক্সপিরিয়েন্স থেকে যে স্টুডেন্টের কোন জায়গায় প্রবলেম ফেস করে, কোন জায়গায় তাদের প্রবলেমগুলো থাকতে পারে, সেই প্রবলেমগুলোকে দুটি পয়েন্ট ধরে ধরে তোমাদের সামনে দেখাবো। তো সিম্পলি আমি ছোট্ট যদি একটু কথা বলি, আজকে তো তোমাদেরকে পড়াবো না, ছোট্ট যদি আমি একটু রক্ত সংবহন চ্যাপ্টার নিয়ে কথা বলি, যে চ্যাপ্টার নিয়ে প্রথম ক্লাস তোমাদের শুরু হবে ইনশাল্লাহ, আমি তোমাদের সেই ক্লাসটা নিব। এবং আমার সাথে কিন্তু রাকিব ভাইয়াও থাকবেন, তোমাদের সবার প্রিয় রাকিব হাসান ভাইয়া, উনিও কিন্তু তোমাদের বেশ কয়েকটা চ্যাপ্টার করাবেন। সো আমি প্রথমে রক্ত সংবহন চ্যাপ্টার দিয়ে কিন্তু আমি শুরু করতে যাচ্ছি। তো রক্ত সংবহন চ্যাপ্টারে দেখো প্রথম দিকে কিন্তু রক্তকণিকা নামের কিন্তু টপিক আছে, রক্তকণিকা, রক্তরস নিয়ে অনেক কিছু লেখা আছে। এই জায়গাটা কিন্তু এমসিকিউর জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউ কিন্তু এখান থেকে বেশি আসে। এবং সৃজনশীলের গ ক নাম্বার অর্থাৎ সৃজনশীলের জ্ঞানমূলকের জন্য কিন্তু জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ। তার একটু পরে দেখবা তুমি রক্ততঞ্চন নামে একটি টপিক তোমাদের আছে। রক্ততঞ্চন মানে রক্ত জমাট বাঁধানোর পদ্ধতি, এটা কিন্তু সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এমসিকিউ আসতে পারে, সৃজনশীল কিন্তু এখান থেকে আসতে পারে। তারপরে তারপরে কিন্তু হৃৎপিণ্ড নিয়ে আলোচনা শুরু হয়। দেখো একটা হৃৎপিণ্ডের চিত্র তুমি যদি শিখে নিতে পারো তাহলে তুমি কি করতে পারবা, তাহলে তুমি হৃৎপিণ্ডের গঠন নিয়ে যদি কোনো প্রশ্ন সেটা আনসার করতে পারবা। হৃৎপিণ্ড কিভাবে সারা দেহে রক্ত সঞ্চালিত করে, ওই যে ডান অ্যাট্রিয়াম থেকে ডান ভেন্ট্রিকল, বাম অ্যাট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকল, এই জিনিসগুলো তুমি আনসার করে ফেলতে পারবা। এবং আমাদের জাংশনাল টিস্যু নামের কিন্তু একটা টপিক আছে, ওই যে sino atrial node, atrioventricular node, bundle of His, Purkinje fibre, ওইটাও কিন্তু তুমি আনসার করতে পারবা। তার মানে একটা হৃৎপিণ্ডের চিত্র যদি আমরা ভালো করে শিখে নিতে পারি, তার ভিতরে জাস্ট একটু চেঞ্জ করে কিন্তু আমরা তিন ধরনের প্রশ্ন কিন্তু আনসার করে ফেলতে পারি, এবং এই তিন ধরনের প্রশ্ন কিন্তু আসে।
বুঝতে পারছো? তোমার এই যে এই যে ছোট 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 বিষয়গুলো, ছোট ছোট কিছু টেকনিক যেগুলো তোমাদেরকে আমরা চেষ্টা করবো ক্লাসের মধ্যে ধরিয়ে দেওয়ার। তারপরে দেখো আমাদের কিছু হৃদরোগ এখানে আছে, আমাদের angio angioplasty, bypass surgery, pacemaker স্থাপন, এরকম নামের কিছু ট্রিটমেন্টও দেওয়া আছে। যেমন রোগের ক্ষেত্রে আমরা দেখি, রোগের ক্ষেত্রে আমাদের এনজাইনা নামে একটা রোগ আছে, হার্ট অ্যাটাক নামে একটা রোগ আছে, হার্ট ফেলিওর নামে একটা রোগ আছে। সচরাচর ক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি না যে আসলে কোনটা হার্ট অ্যাটাক, কোনটা হার্ট ফেল, কোনটা এনজাইনা। সো এগুলো ডিফারেন্সিয়েট করার জন্য কিন্তু ছোট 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 কিছু টেকনিক আছে। আবার কোন রোগের জন্য কোন ট্রিটমেন্ট আমরা দিব, আমরা কখন বাইপাস সার্জারি করব, আমরা কখন পেসমেকার স্থাপন করব, আমরা কখন এনজিওপ্লাস্টি করব, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের সামান্য একটু কারণে কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। এগুলোর কিন্তু সুন্দর সুন্দর সলিউশন আছে। উদ্দীপক কিন্তু দিয়েই দেয় যে একজন ব্যক্তির বুকে ব্যথা, তিনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারের কাছে যে কথাবার্তা বললেন, ডাক্তার বললেন যে আপনার যে সমস্যা আছে আপনাকে কি করতে হবে, আপনার বাইপাস সার্জারি করতে হবে, এরকম বলে উদ্দীপক শেষ করে দিল। গ নাম্বারে তোমাকে প্রশ্ন এনে দিবে, প্রয়োগমূলক বলে দিবে যে উক্ত ব্যক্তির যে রোগটি হয়েছে সেই রোগটি সম্পর্কে আলোচনা করো। এখানে কিন্তু ট্রিটমেন্ট বলেছে, রোগের কথা কিন্তু উদ্দীপকে উল্লেখ করে নাই। দেখো ট্রিটমেন্টটা কি, ট্রিটমেন্টটা হচ্ছে আমি কি বললাম, বাইপাস সার্জারির কথা বললাম, তাই না? বাইপাস সার্জারির কথা বললাম, বাইপাস সার্জারি করতে হবে। তোমাকে কিন্তু এখানে জানতে হবে বাইপাস সার্জারি কিন্তু বেসিক্যালি হার্ট অ্যাটাকের ট্রিটমেন্টে ব্যবহার করা হয়। সো তোমার হার্ট অ্যাটাক নিয়ে কিন্তু জানতে হবে। সো এই জিনিসগুলো কোরিলেট করা, এই কোরিলেশনের কাজটা কিন্তু আমরা তোমাদের ক্লাসের মধ্যে করে দেওয়ার চেষ্টা করবো যে একটা চ্যাপ্টার থেকে কত ধরনের প্রশ্ন আসতে পারে, কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবং কিভাবে আনসার করলে সেই প্রশ্নগুলোকে সুন্দর করে আমরা উপস্থাপন করতে পারবো টিচারের কাছে, যাতে টিচার সেটাকে পড়ে আমাদেরকে তার জায়গা থেকে সর্বোচ্চ নাম্বারটা প্রদান করতে খুশি হন। বুঝতে পেরেছো? সেম উদ্ভিদ বিজ্ঞানও কিন্তু একই অবস্থা। উদ্ভিদ বিজ্ঞানও কিন্তু তোমাদের এইভাবে করে কিন্তু বুঝে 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 কিন্তু আনসার গুলো করতে হবে। উদ্ভিদ বিজ্ঞানের তোমাদের ম্যাক্সিমাম ক্লাসগুলো তোমাদের রাকিব হাসান ভাইয়া নেবেন, তোমাদের রাকিব হাসান ভাইয়াকে চেনোই। সো এই যে ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে প্রাণী বিজ্ঞানে যদি আমি আরেকটু যাই, আরেকটা চ্যাপ্টার আমি তোমাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। সরি, সেই জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টারটাও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করবো। তো এই জিনতত্ত্ব বিবর্তনে কিন্তু আমাদের মেন্ডেলের অনেক ব্যাপার স্যাপার, গ্রেগর জোহান মেন্ডেল অনেক ব্যাপার স্যাপার এখানে কিন্তু বলা হয়েছে। সেই গ্রেগর জোহান মেন্ডেল উনি আহ জিনতত্ত্বের দুটো সূত্র দিয়েছেন, তাই না? দুটো সূত্র। তো এই দুটো সূত্রের বেসিক সূত্র আমাদের জানতে হবে, কোন সূত্রে কি ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রম আমাদের জানতে হবে। আমাদের এখানে কিন্তু সেক্স লিঙ্ক ডিসঅর্ডার আছে কিছু, সেই সেক্স লিঙ্ক ডিসঅর্ডার নিয়ে কিন্তু আমাদের জানতে হবে। আমাদের কিন্তু জানতে হবে এই চ্যাপ্টারের শেষে এবিও ব্লাড গ্রুপিং, এই এবিও ব্লাড গ্রুপিং থেকে কিন্তু প্রশ্ন আসে, কে কাকে রক্ত দিতে পারে, কে কাকে রক্ত দিতে পারে না। আমাদের বিবর্তনে কিন্তু একটু একটু আলোচনা করতে হবে, ঠিক আছে? যেমন বিবর্তনের মধ্যে কিন্তু এখানে আছে ল্যামার্কিজম, এখানে আছে ডারউইনবাদ। সো এইগুলোর মধ্যে কোন টাকার তত্ত্ব, সো যেইটুকু তোমাদের দরকার, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা তোমাদেরকে বলবো, যাতে করে সেটাতে তোমরা ম্যাক্সিমাম আনসার গুলো করে আসতে পারো। এবং চেকার বোর্ড নিয়ে তো তোমাদের একটু মাথার মধ্যে মাঝে মাঝে উলট হয়ে যায়, চেকার বোর্ড কিভাবে মনে রাখা যায়, তো সেই চেকার বোর্ডটা কিভাবে তোমরা আনসার করতে পারবা, কিভাবে সহজে চেকার বোর্ডটা তোমরা নির্ভুলভাবে করতে পারবা কম সময়ে, সেগুলো কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের ক্লাসে দেখিয়ে দেওয়ার। পরিপাক শোষণের মধ্যে একই কথাবার্তা, পরিপাক শোষণ এই চ্যাপ্টারটা তোমাদের রাকিব হাসান ভাইয়া তোমাদের নেবেন। এই পরিপাক শোষণে কিন্তু আমাদের টু the point কয়েকটা স্পেসিফিক জায়গা থেকে দেখি আমরা বারবার কোশ্চেন চলে আসে, যেমন যকৃৎ, লিভার বা কলিজা, এই যকৃতের সঞ্চয় ভূমিকা, যকৃতের বিপাকীয় ভূমিকা, যকৃতকে কেন জৈব রসায়নাগার বলে, এইগুলো দিয়ে কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে কিন্তু প্রশ্ন চলে আসে, বুঝতে পেরেছো? তার মানে আরেকটা কমন প্রশ্ন হচ্ছে অগ্নাশয়, অগ্নাশয়কে কেন মিশ্র গ্রন্থি বলা হয়, বহুবার কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে। প্রশ্ন আসছে পাকস্থলীতে খাদ্যের পরিপাক আলোচনা করো। প্রশ্ন এসেছে যে মুখগহ্বরে লালার মাধ্যমে খাবার কিভাবে পরিপাক হয়। প্রশ্ন এসেছে ক্ষুদ্রান্তে খাদ্যের কিছু বিক্রিয়া আলোচনা করো। এবং সবশেষে কিন্তু স্থূলতা আছে, স্থূলতা থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, কারণ এবার তোমাদের চ্যাপ্টার কম, সো প্রশ্ন করার সুযোগ কিন্তু অনেক বেশি। সো স্থূলতার টপিকটাও কিন্তু তোমাদের এখানে ভালো করে পড়ে নিতে হবে। সো আমাদের মেইন কথা এটাই যে তোমাদের যতটুকু দরকার পুরোটা পুরোটা কিন্তু তোমাদের আলোচনা করার চেষ্টা করবো। সেম কোষ বিভাজনে একই অবস্থা, কোষ বিভাজনে কিন্তু তোমরা কোষ চক্র এবং মিওসিস নিয়ে কিন্তু তোমাদের অনেক হ্যাসেল হয়। কোষ চক্রের গঠনটা বোঝা, তো কোষ চক্রের কখন ইন্টারফেস হচ্ছে, কখন কি হচ্ছে, সেই ব্যাপারটা আমরা তোমাদেরকে সহজে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেন আমাদের মিওসিস, মিওসিস একের প্রোফেজ একে কিছু উপাদান আছে, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. So এগুলোর মধ্যে তোমাদের কিন্তু অনেক প্রবলেম হয়, আমি জানি। ক্রসিং ওভারে কিন্তু তোমাদের অনেক প্রবলেম হয়, কি রিলেট হচ্ছে আমার কথা বলে কি মিলছে, ক্রসিং ওভার কিভাবে হচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদেরকে যাতে সহজে তোমরা মনে রাখতে পারো, কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, এগুলো নিয়ে আমরা তোমাদের সাথে কথা বলবো। সেম উদ্ভিদ প্রজনন কিন্তু একই কথা, উদ্ভিদ প্রজননে কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কোন গ্যামেটোফাইটের উৎপত্তি, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, নিষেক, কি কি ধাপে নিষেকের মাধ্যমে একটা ফল কিভাবে বীজ তৈরি হচ্ছে, কিভাবে আমরা কৃত্রিম ভাবে আমরা নতুন একটা জাত উদ্ভব করতে পারি, ঠিক আছে। সো এই জিনিসগুলো আমরা কিন্তু তোমাদের সাথে কথাবার্তা বলবো। ওকে, সো এই হচ্ছে অবস্থা। এন্ড আমাদের থাকছে উদ্ভিদ ছায়াতত্ত্ব। উদ্ভিদ ছায়াতত্ত্ব, তো এই উদ্ভিদ ছায়াতত্ত্ব চ্যাপ্টারটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটা অনেক বেশি বড় একটা চ্যাপ্টার। তো এখানেও কিন্তু তোমাদের অনেক জানার কিন্তু আছে, ঠিক আছে। সো এই চ্যাপ্টারে এই চ্যাপ্টারটাও তোমাদের রাকিব হাসান ভাইয়া তোমাদের নেবেন। সালোক সংশ্লেষণ শ্বসন সংক্রান্ত তোমাদের যত জটিলতা আছে, সালোক সংশ্লেষণ শ্বসন সংক্রান্ত এই সব জটিলতা, এই সব প্রবলেমগুলো কিন্তু ভাইয়া তোমাদের ক্লিয়ার করে দেবেন। শ্বসনের যে দুটো ধাপ বা দুটা পদ্ধতি, সবাত শ্বসন, অবাত শ্বসন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের সুন্দর করে ক্লিয়ার করে দেওয়া হবে, যাতে করে তোমরা কি করতে পারো, ইজিলি আনসার করতে পারো। সো তোমাদের কি কোনো কোশ্চেন আছে কিনা? তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে you can ask that question into our comment session. তোমরা কিন্তু তোমাদের কমেন্ট সেশনে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের জন্য করতে পারো। আমরা দেখে নিচ্ছি তোমরা কি বলছো, তোমাদের কি এই ব্যাপারে কোনো জানার কিছু আছে কিনা। যদি থাকে তোমরা এখনই প্রশ্ন করে দিতে পারো আমাদেরকে, আমরা সেটাকে তোমাদের আনসার করার চেষ্টা করব। ওকে, সো আমরা এতক্ষণ যে জিনিসগুলো আলোচনা করলাম, আমরা বায়োলজি নিয়ে মোটামুটি একটা ধারণা পেলাম। এই পুরো প্রোগ্রামটি কিন্তু তোমাদের সামনে শুরু হতে যাচ্ছে এবং গতকালকে কিন্তু লাইভ ক্লাসে কিন্তু তোমাদের সবার প্রিয় অপার ভাইয়া কিন্তু এই কোর্সটার লঞ্চিং কিন্তু করে দিয়েছে। সো এই পুরো কোর্সটার মধ্যে বায়োলজি অংশে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, বায়োলজি অংশে যাতে প্রপারলি তোমাদের কমপ্লিট হয়, সেজন্য আমি শুভ্র ভাইয়া থাকবো সবসময় এবং সাথে থাকবে, আমার সাথে থাকবে তোমাদের সবাই প্রিয় রাকিব হাসান ভাইয়া। সো তোমরা যারা এখন টোটালি এই শর্ট টাইমে অনেক বেশি হ্যাসেলের মধ্যে আছো বা টেনশনের মধ্যে আছো, আমি মনে করি এই ক্লাসগুলো, এই শর্ট টাইমের প্রিপারেশন গুলো তোমরা যারা ফুললি পড়ে ফেলেছো তাদেরও কমপ্লিট প্রিপারেশনের জন্য হেল্প হবে, এবং তোমরা যারা এখনো এই পুরো চ্যাপ্টার সবগুলোকে শেষ করতে পাও নাই, তারা এই স্পেসিফিক যে চ্যাপ্টার গুলো আছে সেগুলোকে আগে ভালো প্রিপারেশন নিয়ে তোমরা কিন্তু এটা সেফ জোনে চলে যেতে পারবে। আমি সবসময় বলছি সেফ জোনে তোমাদেরকে থাকতে হবে। তোমরা যারা সব চ্যাপ্টার পড়েছো অবশ্যই সেটা ভালো কাজ, সব চ্যাপ্টার পড়লে তো অবশ্যই ভালো, আমরা টোটালি সেফ জোনে থাকলাম। বাট তারপরেও যারা এখন অনেক টেনশনে আছো যে আমার সিলেবাস অনেক বাকি, আমি কতটুকু পড়বো, তাদের জন্য অন্তত পক্ষে আমি মনে করি এটা একটা পারফেক্ট সাজেশন হতে যাচ্ছে এবং এটা তোমাদের হেল্প করবে পুরোপুরি কি করতে, আমাদের পারফেক্ট প্রিপারেশন নিয়ে এক্সামে ভালো মার্কস নিতে। সো তোমরা বলেছো যে ভাইয়া চিত্র আঁকানো নিয়ে কিছু বলবেন। হ্যাঁ, ওকে, অবশ্যই অবশ্যই, যেখানে যতটুকু চিত্র দরকার। যেমন আমি কিন্তু একটু আগে বলেছি রক্ত ও সংবহন চ্যাপ্টারের হৃদযন্ত্রের একটা চিত্র, ওই একটা চিত্র কিন্তু আমরা ভালো করে যদি প্র্যাকটিস করি আমরা কিন্তু তিনটা সৃজনশীল আনসার করতে পারবো। সেম আমাদের কিন্তু প্রত্যেক চ্যাপ্টারে কিন্তু কিছু না কিছু চিত্র থাকে, তো সেই চিত্রগুলো যাতে তোমরা সহজে আঁকাতে পারো, সুন্দর করে আঁকাতে পারো এবং অল্প সময়ে, সেই চেষ্টা কিন্তু আমাদের থাকবে। ভাইয়া আহ বিশের মধ্যে বিশ কিভাবে পেতে পারি একটু বলবেন? বিশের মধ্যে বিশ পেতে গেলে অবশ্যই তোমাদের কি করতে হবে, ভালো করে পড়তে হবে এবং পূর্ণাঙ্গভাবে পড়তে হবে, যতটুকু দরকার ততটুকু, এবং অবশ্যই আমাদের ক্লাসগুলো কিন্তু কি করতে হবে, রেগুলার করতে হবে। অনেকে বলছো ভাইয়া আমরা এই চ্যাপ্টারটা এখনো পড়ি নাই। হ্যাঁ, এই চ্যাপ্টারটা পড়ো নাই, কোনো সমস্যা নাই, এখন তোমাদের সেই সুযোগ আছে। অনেকে বলছো ভাই উদ্ভিদ সাহিত্য তো চ্যাপ্টারটা এখনো পড়ি নাই, কোনো প্রবলেম নাই, উদ্ভিদ সাহিত্য চ্যাপ্টার কিন্তু আমরা তোমাদেরকে পড়াবো, আমরা তোমাদেরকে পড়াবো। সেই চ্যাপ্টারটা করার পরে আমার মনে হয় তোমাদের উদ্ভিদ সাহিত্য নিয়ে কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। ওকে, উম আমরা দেখতে পাচ্ছি তোমরা এখনো অনেকে আছো আমাদের সাথে, তোমরা অনেকে কমেন্ট করেছো ভাই ক্লাসগুলো কিভাবে নেবেন, হোয়াইট বোর্ড না? ঠিক আছে, আমরা আমাদের চেষ্টা করব আমরা তোমাদেরকে হোয়াইট বোর্ড স্মার্ট বোর্ডের মধ্যে ক্লাসগুলো সহজে নেওয়া, যাতে করে যেটা তোমাদের জন্য ইজি হয়। তোমাদের যা যা চাওয়ার আছে তোমরা কিন্তু কমেন্ট আমাদেরকে জানাতে পারো যে তোমরা কিভাবে চাও, কিভাবে পড়ালে তোমরা কমফোর্টেবল ফিল করো, কোন সময় কিভাবে পড়লে তোমাদের জন্য ভালো হয়, সেই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে কি করে দিতে পারো, তোমরা এখানে জানিয়ে দিতে পারো। ওকে, আমি দেখতে পাচ্ছি তোমরা এখানে আছো। So I think I think আমি তোমাদের আমাদের যে বায়োলজি নিয়ে আমাদের যে প্ল্যানিংটা আছে সেই প্ল্যানিং নিয়ে কিন্তু আমি তোমাদেরকে পুরোপুরি জানাতে পেরেছি আমরা কিভাবে ক্লাসগুলো নিতে যাচ্ছি এবং ক্লাসগুলো কি প্যাটার্নে হবে, তোমাদের সাথে কি আলোচনা করা হবে। একটাই মেন কথা, এই কোর্সে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে তোমরা এমনভাবে প্রিপারেশনটা নেওয়ার সক্ষমতা অর্জন করবে যে প্রিপারেশন তোমাদেরকে অবশ্যই যে চ্যাপ্টারগুলো আসবে সেই চ্যাপ্টারগুলো থেকে ম্যাক্সিমাম আনসার করার বা ম্যাক্সিমাম মার্ক আনার ক্যাপাবিলিটি তোমাদেরকে তৈরি করে দিবে। সো তোমরা যারা যারা এখন কোর্সটাকে Enroll করে ফেলেছো তাদেরকে কংগ্রেচুলেশনস আমাদের এত সুন্দর একটা কোর্সে Enroll করার জন্য। এবং যারা যারা এখনো করো নাই তাদেরকে বলবো কুইকলি কুইকলি করে ফেলো, কারণ এরকম ধামাকা আসতে যাচ্ছে। এটা একটা ধামাকা। আমরা কিন্তু তোমাদের সবগুলো চ্যাপ্টারে কিন্তু টাচ করছি। লাস্টের ছয় নম্বর ক্লাসে কিন্তু বাকি চ্যাপ্টারগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে একটা সাজেশন আমরা দিয়ে দিব। সো কোনো চ্যাপ্টারে কিন্তু বাদ যাওয়া হচ্ছে না। সো তোমাদের জন্য ধামাকা, এটা একটা জোশ একটা কোর্স তোমাদের সামনে চলে এসেছে। সো এখন তোমাদের কাজ হচ্ছে যারা যারা এখন Enroll করো নাই তারা এই কোর্সে কুইকলি Enroll করে ফেলো। এন্ড তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বায়োলজিতে আমি থাকবো এবং তোমাদের যত সমস্যা আছে সেই সমস্যাগুলো সুন্দর করে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই সুস্থ থাকো। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।